হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে কাজবাজ শুরু করে দিয়েছি। হ্যাঁ, তবে খুব একটা সকাল নয়, ওই মেয়েকে স্কুল দিয়ে এসে তারপরে বাড়িতে এসে কাজকর্মগুলো শুরু করেছি। আর বাসন টাসনগুলো ভাবলাম যে পরে মাজবো, কারণ ওকে আগে স্কুল দিয়ে আসি, তারপরে আসলে কি বলতো, অনেক রাত জেগে কাজ করি তো, এবার সকালবেলায় না একদম অনেক ভোরবেলা ঘুম থেকে উঠতে হয় তো, সারা দিন শরীরে ক্লান্তি থাকে, মানে এত কষ্ট হয় না বলে বোঝাতে পারবো না। শীতকালের বেলা তো এমনিতেই ছোট, কাজ করতে করতে কখন যে বেলা গড়িয়ে মানে রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, সেটাও বোঝা মুশকিল। তারপরে আবার রাতে কাজবাজ থাকে, রান্নার চাপ থাকে, সংসারের সমস্ত কাজকর্ম, আবার এদিকে নিজের কাজ, তারপরে একটু ঘুমের কথা সে তো ছেড়েই দাও। কিন্তু প্রতিদিন শরীরকে তুমি যদি কষ্ট দাও, সে তো একদিন তোমাকে রিটার্ন দেবে, তাই না? দেখো, এত বছর ধরে নিজের শরীরের গাফিলতি দিয়েছি, কি আর করিনি। তোমরা প্রত্যেকেই বলেছো kanika, একটা সময় দেখবে তোমার খুব কষ্ট হবে, তখন দেখবে পাশে কাউকে পাবে না। তো সেইটাই আর কি, এখন শরীর অতটাও দেয় না, কাজবাজ করতে করতে শরীর ছেড়ে দেয়। এত রোগ তো ধরা পড়লো, এত কিছু হলো, এত রোগ নয় মানে যাই হোক যেটুকুনি হোক রোগ ভোগ বাদিয়ে বসে রয়েছি। ভগবানকে বলি আর যেন না দেয়। শরীরে যতটা প্রয়োজন টেক কেয়ার, পুরোটা না পারলেও এখন অল্প স্বল্প করি, সবার সাথে সাথে নিজের সকালের খাবারটাও যাতে একটু ঠিকঠাকভাবে হয় সেটাও চেষ্টা করি করার। না হলে এটা ঠিকই যখন তোমার কষ্ট হবে, তুমি বিছানায় দুদিন থাকবে, তখন কিন্তু সেই কষ্টটা ভাগ করে কেউ নেবে না, নিজের কষ্টটা নিজেরই। নেবে না বলাটা সেটা ভুল, কিন্তু তোমার তো কষ্টটা তোমারই হবে, তাই না? নেওয়ার জন্য অনেকেই আছে, তো সেটা বড় কথা নয়, কিন্তু শরীরের কষ্টটা তো তোমারই হবে। তো দেখো এদিকে ওই জন্য কাজবাজগুলো সারতে আজকে একটু লেট হয়ে যাচ্ছে। আর মেয়েকে স্কুল দিয়ে এসে পুরো একদম ভাবলাম যে আধা ঘন্টার মধ্যে এই সমস্ত কাজকর্ম করে ফেলবো, সকালে যত সমস্ত বাসি কাজ আছে। কারণ এখন অলরেডি বেজে গেছে মেয়েকে দিয়ে আস্তে আস্তে 8:30। 8:30 থেকে আমার ওই 9টা 10-15, খুব জোর মানে ওই 9টা 10-15-র মধ্যে আমাকে কাজ করতেই হবে। 9টার মধ্যে হলে তো আরও ভালো, না হলে উজ্জ্বলকে ওঠানোর সময় হয়ে যাবে, ও বলবে আমাকে ওঠাও, এদিকে কাজগুলো আর করতে পারবো না। আর ওদিকে দেখো জানলা দিয়ে কাকিকে দেখতে পাচ্ছ, তো কাকি এদিকে কাকির কাজ করছে, আর আমি এদিকে আমার কাজ করছি। তো এই যে গ্যাস মুছে নিয়েছি। আর এই যে জানলাটা না 2-3 দিন ধরে, 2-3 দিন না বেশ কয়েকদিন খোলা হচ্ছে না। আজকে ভাবলাম জানলাটা পুরোটা খুলে দিই, একটু রোদ উঠেছে বেশ ভালো। খুলে দিয়ে ভালো করে ক্লিন করলাম। ক্লিন করে যে সমস্ত ছোটো ছোটো টবগুলো আমার আছে সেগুলোকে আবার জানলার ধারে রেখে দিলাম। রেখে এবার ফ্লোরটা ভালো করে ক্লিন করে নিলাম। আর এবার পাপোশগুলো পেতে দেব। আর পেতে দিয়ে তারপরে দেখি আর কি কি কাজ আছে। ওপরে যেতে হবে, ওপরেরও কিছু কাজ বাকি আছে। আগে ভাবছি ঘরে যাই। ঘরে আসলাম, ঘরে এসে দেখো পেস্তা শুয়ে রয়েছে আর উজ্জ্বলও শুয়ে রয়েছে। আমার না পেস্তাকে যখন দেখি কম্বলের মধ্যে গুটিসুটি দিয়ে শুয়ে রয়েছে, আমার ওকে এত চটকাতে ইচ্ছা করে। মাঝখানে আমি আবার ঝাড় দিতে দিতে কয়েকবার গিয়ে হামি খেয়ে আসলাম। তারপরে মাথাটাতে হাত বুলিয়ে একটুখানি হামি খেয়ে আবার নিজের কাজে লেগে পড়লাম। এই দেখো ঝাঁটা রেখে এখন ওকে একটুখানি আদর করলাম, দুটো হামি খেলাম। তারপরে ও আবার একটুখানি নড়ে চড়ে বসলো, ভাবছে বেরোবে কি বেরোবে না। আমি বললাম এখন বেরোস না, বাইরে যা ঠান্ডা, এখন যদি বেরোস তুই শীতে কাঁপবি। তো যদিও শীতে কাঁপে না, কোথায় আর যাবে, ছাদেটাতে যাবে, ওই জন্য আর বের করি না, কারণ ঠান্ডা তো লেগে যেতেই পারে, কাঁপুক আর না কাঁপুক নাক দিয়ে জল পড়বে, শরীর খারাপ হয়ে যাবে। ও তো বাচ্চাদের মতনই। আর ওই জন্য আর কি সকাল সকাল আর বের করি না। আর মেয়ের যেদিন ছুটি থাকে সেদিন মেয়েকেও বলি যে এবার সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে ঘরে ঢুকে বই নিয়ে বস, এখন বাইরে যাবি না। সকালে উঠে ওকে খুব একটা বাইরে আমি যেতে দিই না, কারণ এই বাইরের হাওয়াটা তো মানে সবাই আর কি সহ্য করতে পারে না। স্কুলে যখন নিয়ে যাই তখনও খুব সাবধানে, বাচ্চা মানুষ তো একবার মানে ঠান্ডা লেগে গেলে তখন খুব মুশকিল হয়ে যায়। আমারই মাঝে মাঝে এরকম হয়, ঠান্ডা একদম এখন সহ্য করতে পারি না, একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে তখন খুব কষ্ট হয়, নাক মুখ দিয়ে জল বেরিয়ে হাঁচি, মানে কত কিছু যে হতে থাকে, কাশি সব হয়ে যায় একসাথে। সেই কষ্টগুলো ভীষণ খারাপ লাগে, মানে সেগুলো আর ভালো লাগে না। তো ওই উজ্জ্বল বলছি, পেস্তাকে যে কার্পেটটা পেতে দিই এখানে, সেটাকেই ঝেড়ে নিলাম। ওর দিনের বেশিরভাগ সময় এখানেই কেটে যায়। আর যখন ধরো আমি ঘরে গেলাম তখন আমার পেছন পেছন আবার ঘরে গিয়ে বিছানায় উঠে যায়। জলের বোতলগুলো প্রায় সব ভরাই আছে, তবে দু চারটে খালি আছে, সেগুলো ভাবছি একটু বেলার দিকে ভরে রাখবো। বেলার দিকে নয়, এখনই যদি পারি ভরে রেখে দেবো। তো এই যে এবার ঝাড়পোছ করা হয়ে গেছে, শুধু এবার হচ্ছে তোমার মুছে নেওয়ার পালা। মপটাকেও নিয়ে নিলাম, মপটাকে নিয়ে এবার সমস্ত ভালো করে এক এক করে ঘরদোরগুলো মুছে নেব।
শীতকালে না ঘরের অনেক কাজ জমে থাকে, মানে আমি এখন ভাবছি যে গরমকাল আসলে তখন তো আমি সেভাবে কোনো কাজ আর করতে ইচ্ছা করবে না। চারিদিকে দেখো গরমকালে কিন্তু, গরমকালেও কাজ কম থাকে না, কিন্তু শীতকালে শেষের দিকে কাজটা করে রাখি কেন, যাতে গরম শুরু হলে সেই কাজগুলো আমাকে এক্সট্রা করে করতে না হয়। কারণ গরমেও তো প্রচণ্ড মানুষের কষ্ট হয়, আর দিন যাচ্ছে ঠান্ডাও বাড়ছে গরমও বাড়ছে। যাক, ওদিকে ব্যালকনিটা পরিষ্কার করে নিলাম, দরজাটা বন্ধ করে রাখলাম, চারিদিক থেকে হাওয়া ঢোকে। আর একটু যদি এদিক থেকে ওদিকে হাওয়া ঢুকেছে, সেটা যদি উজ্জ্বলের গায়ে গেছে, সে তো আমাকে পুরো একদম খেয়ে নেবে, এই অবস্থা। যাই হোক, ওর ঠান্ডাটা বেশি লাগে। আবার কখনো কখনো আমাদের যখন প্রচণ্ড ঠান্ডা লাগে, ওর আবার দেখলাম তখন গরম লেগে গেল, মানে ওর আবার উল্টো উল্টো নিয়ম আর কি। তো এদিকে সিঁড়িটা ঝাড়ছিলাম, দেখলাম যে জানলাটা একটু ঝুল পড়েছে, জানলাটাও ঝেড়ে দিলাম। কদিন ধরে ভাবছি যে একটা ঝুল ঝাড়ু কিনবো কিনবো, কিন্তু না, এখন চাইলেই সমস্ত কিছু সবসময় কিনতে পারছি না। তো তার জন্য আমাকে ওয়েট করে থাকতে হচ্ছে <laughs> যে কবে হাতে একটু টাকা হবে, কবে আবার কিনবো। তো যে কারণেই সবকিছু কেনা এখন সব মানে কি বলে, মানে বুঝে শুনে এখন খরচা করতে হচ্ছে সবকিছু। তো স্বাভাবিক এটাই মানে করতে হবে, কিছু করার নেই। তো দেখা যাক কবে কিনি। ওই মাসের পেমেন্টটা পেলে ভাবছি বুঝে শুনে যদি সব খরচা চালিয়ে তারপরে যদি পয়সা থাকে তাহলে একটা ঝুলঝাড়ু কিনবো। কারণ ঝুলঝাড়ু আছে একটা, ওটা না ভেঙে গেছে। এবার আমাদের যেটা আমি আনি সেটা আবার ওরা নিচেও নিয়ে যায়, তো ওই টানাটানি করতে না আমার ভালো লাগে না। যে কোনো জিনিস আমি ওপরেরটা তো ওপরেই থাকবে, আর নিচের যেটা সেটা আলাদা থাকবে। তো সব কিছু দুটো দুটো করে, এবার একটা ভেঙে গেলে আর একটা নিয়ে পরে টানাটানি, এই হয়ে যায় সমস্যা। আর দেখো ওপরের ঘরে এসছি, ঘর কিন্তু সব পরিষ্কারই, কিন্তু ওই যে চারিদিকে একটুখানি ওই যে কি বলে বিচুলিগুলো লাগানো হয়েছে সেগুলো ঝরে ঝরে পড়ছে। আর এই এক বড় মুশকিল, বিচুলিগুলো সব ঝরে ঝরে সকালে এসে দেখবো পড়ে থাকবে। তো ওগুলোকে এক কোনায় রেখে দিলাম ঝাড় দিয়ে, কারণ উল্টো দিকে হাওয়া দেয়, যদি আমি বাইরে বের করতে যাই না, বাইরের দিক থেকে হাওয়া দেয় সকালটা। তো ওই জন্য বাইরে খুব একটা নোংরা বের করি না, একটা কোনায় জড়ো করে রেখে দিই বা হাতে হাতে নিয়ে তারপরে বাইরে ফেলে দিই।
আর এবার একটু মুছে নেব। সকাল সকাল এই বাইরের পরিবেশটা ভীষণ ভালো লাগে, মানে ছাদের। আর ছাদের কিছু কাজ বাকি আছে, তো সেটা আমি আস্তে আস্তে করব। কারণ হ্যাঁ, একটু তো অসম্পূর্ণ লাগছে দেখতে। হ্যাঁ, সম্পূর্ণ করতে গেলে একটু সময় লাগবে আমার, কারণ এটা করতে একটু প্ল্যানিং করে করতে হবে যাতে দেখতে ভালো লাগে। কারণ এত দূর এসে যদি এখন খারাপভাবে কিছু করি না, তখন মনটাই খারাপ হয়ে যাবে। তো ওই জন্য একটু ভালো করে করার চেষ্টা করছি। আর এবার টবগুলো সরিয়ে সরিয়ে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তবে রান্না করতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, আমার সব থেকে আরও ভালো লাগতো কি বলতো, যদি উনুনটা আরেকটু এই দিকটায় করা যেত আর একটু মনে হয় ভালো হতো। তবে আবার সামনে বসে ভিডিও করতে পারতাম না, তাহলে ওই দরজার কাছে স্ট্যান্ডটা রেখে একদম পুরো সোজা আমি রান্না করছি সেটা দেখা যেত, আরো ভালো লাগতো তখন। তো সবকিছু তো আর প্ল্যান মাফিক হয় না, আবার প্ল্যান মাফিক করতে গেলে তখন আবার কিছু কিছু সময় ভুল হয়ে যায়। তো যেখানে আছে ভালোই আছে। পেছন দিকটা একটু জায়গা রাখা হয়েছে, উনুনটা মিডিল করে করা হয়েছে যাতে সামনেটায় বসে ভিডিও করা যায় বা বসাও যায়, বসার জায়গাটাও থাকে। তো এদিকে দেখো ওই যে গোলাপ গাছের প্রচুর ফুল এসছে, কিন্তু যে ফুলগুলো প্রতিদিন শুকিয়ে যাচ্ছে সেই ফুলের পাপড়িগুলো পড়ে একদম পুরো পাতিয়ে থাকছে। তারপরে তো আরো বিভিন্ন পাতা রয়েছে। আসলে ছাদে গাছপালা থাকলে পাতা তো পড়বেই, এটা তো স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়। তবে নোংরাও পড়ছে তার সাথে, কারণ টবগুলোতে জল দেওয়া হচ্ছে। এবার কিছু কিছু টব না ফেটে গেছে, আবার কিছু কিছু টবের ওপর দিকটায় মাটি উঠে গেছে। তো সেই টবগুলোতে যখন জল দেওয়া হয় তখন না মানে পুরো কাদা কাদা হয়ে যায়, জল জল হয়ে যায়। তো ওই কারণে সরিয়ে সরিয়ে আবার ওগুলোকে পরিষ্কার করতে হয়। তো যাক, ছাদটাকে আবার বেশ কয়েকটা দিন পর একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে তারপরে একেবারে নিচে চলে যাব। আর মপটা এই ছাদে মুছতে মুছতে আমার ভেঙে গেছে। তো ঘোরাচ্ছিলাম, ঘোরাতে ঘোরাতে দেখছি যেটা ওই লক সিস্টেম থাকে না, ওই লকটা ভেঙে কোথায় পড়ে গেছে, আর মপটা আমার অর্ধেকটা খুলে গেছে। সেটাকে তো কোনো রকমে জোড়াতাপ্তি দিলাম, তবে সেভাবে ঠিকভাবে ঘুরছে না। তো যাই হোক, একটা জিনিস দিয়ে কি আর সব কাজ হয়, তো ওটাও একটা কিনতে হবে। আসলে কি বলতো, আমরা ভাবি যতদিন চালানো যায় আর কি, তো চলছে চলুক। আগে একটা তো হাফ হয়ে সেটা দিয়ে হাফটা দিয়েই মুছতাম, তোমরা জানো হয়তো। তারপরে আবার এই দুটো একসাথে কেনা হলো, একটা নিচের একটা ওপরের। আর তারপরে তো এটাও গেছে, আর আমাদের নিচে যেটা সেটাও ঠিক এরকম। তো খুব একটা দাম দিয়ে কেনা হয়নি, যে কারণে বেশি দিন থাকলো না। আর প্রতিদিন ইউজ হয় তো, যে জিনিস খুব শৌখিনভাবে ইউজ করা হয় সেগুলো হয়তো অনেকদিন থাকে। এবার আমার কাজ তো ওই ধরতক্তা মারপেরেক এইরকম অবস্থা, যত তাড়াতাড়ি করে করো করে পারো, তো সেইভাবে ইউজ করতে গিয়ে চলে যায় কোনোটা আর কি, সেগুলোকে আর ঠিকঠাকভাবে রাখতে পারি না। তো দেখো গাছগুলোকে একদম সারি সারি দিয়ে রেখে দিলাম। আর এবার একটু দেখছি কোন জায়গায় আর কি জিনিস দিলে ভালো লাগবে দেখতে। তোমরা বলো তো আর কি জিনিস কিভাবে সাজালে এটা ভালো লাগবে। তবে খুব একটা খরচা করতে পারবো না কিন্তু, আগের থেকেই বলে দিলাম, কম খরচার মধ্যে একটা ভালো ডেকোরেশন যাতে আর যদি কিছু করার থাকে আমাকে জানিও, ঠিক আছে, যাতে এখানে বসে ভিডিওটা করলে ভালো লাগবে দেখতে।
তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদেরকে যাওয়ার আগে একটু ছাদটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সকালের কাজকর্ম, সকালের পরিবেশ, সমস্তটা মিলিয়ে একটা অন্যরকম ভ্লগ। হ্যাঁ, তবে একঘেয়েমি বলতে পারো, প্রতিদিন তো একই রকমই হয়, কিন্তু আশা করি ভালো লাগবে।